স্বরচিত কবিতায় আমি স্বাতী গৌতম। আমার আজকের নিবেদন গল্প। আমাকে নিয়ে এত আলোচনা কেন? বাঙালির চেতন, বাঙালির জীবনযাত্রা এক নয় কি? আমাকে নিয়ে পরিবর্তন গুরুত্ব পায়, কিছু স্পষ্ট, কিছু এখনো অস্পষ্ট। সময় পদচিহ্ন ফেলে কি? আমাকে নিয়ে অম্ল মধুর রসনার চমক, কিছু সংযত, কিছু মেদবর্জিত। রূপ কি নতুন শহীদ বেদী? আমাকে নিয়ে তোমার প্রতিভার স্ফুরণ, কিছু গচ্ছিত, কিছু লজ্জিত। বোঝার লবণ কম, তাই কি? আমাকে নিয়ে তোমার বন্দি দশা, প্রতীতি বিশেষ, চমক বেশি। ভাবনাটা কি কবিতার ইতিকথা? আমাকে নিয়ে তোমার গোটা বিশ্ব, চায়ের চুমুক থেকে রাতের জোয়ান, বিস্তৃতি কম কিছু কি? আমি ছোট কিন্তু দামি, আমি দামি তথাপি সস্তা। বিশ্বাস তোমায় বাঁচতে শেখায় নাকি?